বলছি বাজারে মাছের দাম প্রচুর চড়া এখন, আজকে মাছই পাওয়া যাচ্ছে না। এই কালকে তুই তিতানে জামার মধ্যে কে পটি করেছিস বল, কে পটি করেছিস? গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখন বাজে সকাল নটা বাজে, দাও পাঁচ মিনিট বাকি। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো সকাল সকাল উঠেছি ছটার সময়, তোমার দাদা খেয়ে বেরিয়ে গেছে সেন্টার। এই যে দুষ্টুটা উঠে গেছে, দুষ্টুটা এখনও পড়াশোনা করছে না, বহুত দুষ্টুমি করছে, যত বড় হচ্ছে খুব জ্বালাচ্ছে আমাকে। তোকে কি করতে হবে, শাস্তি দিতে হবে না আদর করতে হবে, সেটা তোমরা প্লিজ কমেন্ট করে জানাও। ওকে আমি বারো ঘরে নামটা লিখতে বলেছি, তো বারো ঘরে সরি পড়তে বলেছি, তো বারো ঘরে পর্যন্ত এক থেকে তো এখনও পর্যন্ত বারো ঘরটা পড়ছে, তো নয়ের দশের ঘর, নয়ের ঘর আটের ঘর ভুলে গেছে। তোকে আমি বলছি প্রথম থেকে রিভাইজ দে, তো রিভাইজ দিচ্ছে না, তো একে তো শাস্তি দেওয়া উচিত। হ্যাঁ উচিত কি না? উচিত তো, উচিত তো। তো বারো ঘর মুখস্থ হয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি পরে শুনছি। তো বারো ঘর মুখস্থ হয়েছে। তো দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ করে যেও না। আর এখন নটা, এই যে নটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। মাছ না হয়ে গেছে, সকাল সকাল মাছ নিয়ে যাই। আজকে মাছ মাসির কাছে মাছ নিইনি, মাছ যে মাসির কাছে আমরা মাছ নিই, আর মাছি মাসি না কদিন ধরে আসছে না, কেন কি জানি শরীরটা খারাপ কি না, তো এলেই বল বুঝতে পারবো জিজ্ঞাসা করলে। তো দেখো মাছটা ধুলাম, দুবার নুন দিয়ে ধুইছি, একবার ধোয়ার এক মাছ নেওয়ার পরে একবার নুন দিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে আবার মাছটাকে ভালো করে ধোয়ার পরে আবার নুন দিয়ে ধুইছি। তারপর মাছটা পরিষ্কার করে ধোয়া হয়েছে। এইভাবে মাছ না ধুলে না মাছের ঝোলেও টেস্ট লাগে না। আর আমি যখনই মাছ ধুই এইভাবেই মাছ ধুই, যাতে মাছের আঁশটানি গন্ধটা নালে আঁশটানি গন্ধ থাকে, এইভাবে যদি নুন দিয়ে ভালো করে মাছ যদি না ধোয়া হয় নুন দিয়ে রোগে। আর এই দেখো, এই দেখো ওকে বারো ঘর নামতা পড়তে বলেছি, আর এই ফ্রিজ খুলে কী করছিস তুই?
হ্যাঁ, আমার
মা দইটা ঢাকা দিস নি।
আমি বলে দিয়েছি বারো ঘরের নামটা।
তো দেখো এই যে দইটা নিয়েছি, আজ একটু মাথায় দই দেবো, দই আর ডিম আর অ্যালোভেরা। এই অ্যালোভেরাটা কোথায় গেল বাবা?
বারো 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 বললাম
বারো ঘর নামতে বল, ফ্রিজটা পরিষ্কার করতে হবে। চলো কুমড়োটা বার করে দাও।
বললাম।
কফি পাতা ছিল না এখানে একটা, দেখ সব একা একা বার করতে হচ্ছে কফি পাতা।
না
রাখ, এ ফ্রিজটা অফ করো, ফ্রিজটা অফ করো। ফ্রিজটা এমনিতেই গেছে, সব জিনিস ঠান্ডা হয়ে যাচ্ছে।
তো মিস চলে এসেছে। আর দেখো এখানে কচুর লতি নিয়েছি, কচুর লতিটা এখন ছাড়া কাটবো, তারপর রান্না। আজকে একটু কচুর লতি খাবো করবো আর কি। কাপড় জামাগুলো দেখ সেলাই করে এখানে রেখে দিয়েছি, নাইটির বোতামটা খুলে গিয়েছিলো। মিস চলে এসেছে,
রাখবো না হয় দুপায়ে হনুমান।
দুটো হনুমান
আমার এই ডিমটা একটু রাখো না। একজনকে বলেছিলাম ডিমের কথা অনেকদিন আগে।
কিনলেন এখান দিয়ে? কিছু এটি হাঁসের ডিম?
হ্যাঁ, সে আজকে আবার দেখা হয়েছে যে আমার
ও বাবা এখানে হরলিক্স ফেলেছে দেখ, যার এখানটা রাখলাম, যার সময় মনে করে নিয়ে যাবেন।
আমার পা লেগে নিয়ে যাবে না তো, আড়ালে রাখো।
না না বলে না নিয়ে গেলে আমরা ঝোল করে খেয়ে নেবো।
হ্যাঁ ঠিক আছে।
দশ টাকা হাঁসের ডিম নিয়ে যাও।
হ্যাঁ, দিয়ে ওই আজকে
আজকে আমি একটু মাছ নিলাম, দু দুদিন মাছ খাইনি কারণ সোমবার মঙ্গলবার ছিল।
মাছ তো আমিও তো আজকে খেতে পারছি না, মাছই পাচ্ছি না।
দিয়ে আজকে সকালবেলায় নিলাম, ও মাছওয়ালা মাসিটা আসেনি, ওই জন্য বড়ি দিয়ে মাছ দিয়ে আজকে একটু ঝোল করবো।
এই ভাইকে বলছিলাম সকালবেলা যে কদিন মাছ খাই না ভাই,
তোরটা দেখ, দিদিটা দিদিটা দেখছে ভাষা পাঠ।
পরিবেশ বাংলা ভাটাপাত।
আর তোর কি আছে? রাইমস আছে, পরিবেশ আছে, আর কি আছে?
হ্যাঁ, রাই আমার রাই আর দিদির
মেন্টাল ম্যাথ।
তুমি দেখো না তোমারটা।
পরিবেশ, দিদি
এইটা
তুই তোরটা দেখ, পরিবেশ,
দিদির পরিবেশ বাংলা ফাটাফাট।
ভাতা ভাত। আর তোরটা কি আছে বল?
আমারটা লাইফ পরিবেশ মাথামাতি
ম্যাথামেটিক্স, Mental math.
বই নিয়ে বস, তো দুটো বই।
তো দেখো এইদিকে লঙ্কা গাছটা তুলে অন্য একটা টবে দিয়ে দেবো, কেননা শুনেছি নাকি ভাঙা জিনিস বাড়িতে রাখতে নেই। তো যার জন্যে লঙ্কা গাছটা এখান দিয়ে তুলে নেবো, আর এই ভাঙা টবটা ফেলে দেবো, কারণ মা যখনই আসে না বলে যে ভাঙা জিনিস বাড়িতে রাখবি না, ফেলে দিবি। তো দেখো মাটিটা পুরো শক্ত হয়ে বসে গেছে, আর বিড়ালগুলো না প্রত্যেকটা গাছ আমার ভেঙে দিয়েছে। এদিকে যে আমি কতগুলো ইয়ে ফুল গাছ মানে লাগিয়েছিলাম, দোপাটি ফুল গাছের চারাগুলো যেগুলো বীজ ফেলেছিলাম হয়েছে, সেগুলো পুরো গাছটা পুরো একদম মানে বিড়ালগুলো, বিড়ালের বাচ্চাগুলো না গাছগুলোকে পুরো নষ্ট করে দিয়েছে। তো দেখো এটা হচ্ছে পদ্ম ফুল গাছ, স্থলপদ্ম। লঙ্কা গাছটাকে এখানে রেখে দিয়েছি, এবার জল দিয়ে দিলাম, কেননা গাছগুলো রোদের তাপও বাড়ছে, রোদের জন্য গাছগুলো একটু শুকিয়েও যাচ্ছে। লতিগুলো কাটতে বসে গেছি, আর কচু লতিগুলো না আগের দিন নিয়ে গেলাম, যার জন্য শুকিয়েও গেছে আর কাটতে একটু অসুবিধাও হচ্ছে। যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কাটা যাচ্ছে না, মানে খুবই শক্ত হয়ে গেছে ধোসাগুলো, যার জন্য তোলাটা খুব মানে কষ্টকর হয়ে যাচ্ছে। আর যেগুলো একটুখানি মানে এখনও পর্যন্ত একটু কাঁচা কাঁচা আছে সেগুলো ভালোই কাটা যাচ্ছে। তো ভাবছি কচুর লতি দিয়ে ডিম দিয়ে আর কি আজকে রান্না করব। তো যার জন্য আর কচুর লতিটা ধরো সবসময় খাওয়া হয় না, ইচ্ছা হলেও খায় না, কারণ এই কাটার জন্য কাটাটা খুবই ঝামেলা। যদি কেউ কেটে দেয়, আগের দিন কেটে রাখলেও হয়, কারণ আগের দিন রাত্রেবেলাতে আমি সবসময় সময় পাই না, কারণ রাত্রে রান্না থাকে, তিতান পাপানকে পড়ানো পড়ানো থাকে, পড়তে বসাই, তো কাটছি অনেকটাই টাইম লেগে যাবে, বুঝতেই পারছি। তো কচুরলতি কাটতে ধরো অনেকটাই টাইম নেয় একটা একটা করে কাটাটা। তো চলো এরপরে রান্না বসাবো।
সবজি কাটা হয়ে গেছে, কচুরলতি কাটা হয়ে গেছে, এখন রান্না বসাতে পারিনি। এই যে এখন এগারোটা, তো দেখো ভাত হয়ে গেছে, তিতান পাপানকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া হয়ে গেছে। টিফিন তিতান খাওয়া গেছে, পাপান মামার সঙ্গে ছেঁড়া ছেঁড়া পরোটা না কি বলে খেতে গেছে, ছেঁড়া পরোটা। যাই হোক, এখন বাজে এগারোটা পঁচিশ বাজে। এখন আমি মাথার মধ্যে একটা একটা প্যাক লাগাবো, তো সেটা এখন রেডি করছি, তারপরে রান্না করব। তো কচু লতিটা দেখো ভাপাতে দিয়ে দিয়েছি, হচ্ছে। আর যেদিকে মাছ না হয়েছে দেখেছে মাছের ঝোল হবে। আর এই যে ডিম ডিম আর অ্যালোভেরাটা পেস্ট করে নিয়েছি, আর একটুখানি লেবু দেবো, আর টক দই, আর এখানে কফি পাতা। তো চলো এটা ফ্রাই মিক্সড করি, তারপরে মুড়ি দিয়ে দই, সরি এটা হচ্ছে মধু দিয়ে দিলাম। এখন দইটা দেবো। আর বাবাকে এখন মুড়ি দিয়ে দিয়েছি, বাবা এখন মুড়ি খাচ্ছে। তারপরে মাথায় লাগাবো, তারপরে চান। হ্যাঁ গুড় দিইনি, দিচ্ছি, দাঁড়ান, দিচ্ছি দিচ্ছি। তো দেখো মাথায় প্যাক লাগিয়ে নিয়েছি, এই যে ইয়ে লাগিয়েছে, যেহেতু কফি পাতা কফি দিচ্ছে তো ওই জন্য একটুখানি হলদে হলদে ভাব লাগছে। তো দেখো রান্নাও মোটামুটি হয়ে এসেছে। এই যে এখন আমি বানাবো কি বলো কচুরলতি। তোমরা দেখতে থাকো কচুরলতি কেমন করে করছে। দেখো মাছের আলু কাটা হয়ে গেল, আর ডিম ডিমটা রেখে দিয়েছি ফাটিয়ে, আর মাছের তেল আছে, মাছের তেলটা ভাজবো বেগুনটা একটুখানি। কি হলো মাছ কড়াইতে দিয়ে দিয়েছি। তুই চান করতে যেতে বলেছি তোকে আমি অনেকক্ষণ আগে, যা মাথায় তেল নিলি, তেল নিয়েছিস? একটা বাজে, কি করবো কি, মাথা চুলগুলো না এবারে সাদা হয়ে যাবে, তখন বুঝবি তোর ওরকম করে লাচা বেরিয়ে যাবে বাউল নাচের মতো। যা শিগগিরই এগো যা। তোদের সঙ্গে কথা বলতে বলতে না আমার রান্নাটা উল্টো পাল্টা হয়ে গেলো। দূর দূর, আলু দেবো না কচু লতি দিয়ে দিলাম, ধুর ভালো হবে না দিয়ে যা। এই মা দেখ আদা পেঁয়াজ রসুন
ভালো না হলে কিন্তু
তোকে খেতে হবে না, যা, ভালো না হলে তোকে দেবোও না, যা ভাগ, যা এখান দিয়ে চান কর গা, বাপি চলে আসবে এক্ষুনি, যা। একটু ভাজা ভাজা না হলে ডিম ফিম দিতে ইয়ে দিতে পারবো না। তো চলো এই যে রান্নাটা ভাবলাম অন্যরকম, আলুটা দিতাম, পেঁয়াজটা আবার একটু ভাজা ভাজা হতো, তারপরে পেঁয়াজ আদা রসুন যে পেস্ট করছে সেটা দিতাম, না পেঁয়াজ পেস্ট করিনি, আদা রসুন কাঁচা লঙ্কা সেটা দিতাম, তারপরে একটুখানি কষিয়ে লতিটা দিতাম, তার মধ্যে ভেঙে একটু তেল দিয়ে মাঝখানে ডিমটা দিতাম, সে আর হলো না। এই যে যা চান কর।
তো দেখো তেল ডিমটা এখানে দিয়ে দেবো।
তো দেখো ছোটো হাঁড়ি করে আবার ভাত বসানো হলো। অল্প করে চাল নিয়েছিলাম, একবার আমাদের যে ভাই দুটো ভাত খেলো, তো দুপুরবেলা আবার খেতে হবে, তো সেই জন্য এবারে একটু বসিয়ে নিলাম, যদি কম পড়ে। তো এটার মধ্যে একটু জল দিয়ে দেবো হালকা করে, আলুটা হালকা হালকা নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে যাবে।
ঝাল হবে, ঝোল হবে। কি হলো
ভালো
দেখি কেমন এই করছো? কাপড় জামাগুলো গোছ করতে হবে। বাহ, খুব সুন্দর এঁকেছে তোমার সোনা বাবাটা। এটাকে এই ছোট্ট বড় এটাকে পাপান কে?
হ্যাঁ না
ভূত? রাতের অন্ধকারে ভূত বেরিয়েছে রাস্তায়। বলে বাবা যে খুব সুন্দর হয়েছে তো। ও সোনা বাবা, বাহ, গুড বয়। তো দেখো এখন সাড়ে তিনটা বাজে, এই খাওয়া দাওয়া শেষ হলো, এখন একটু শুতে যাবো। আর তিতান এখানে কি, তো তিতান তো তিতান এখানে কি করছিস তিতান বলে দে একবার। হ্যাঁ ভুলে গেছে। এই যে তিতানকে দিয়ে আমি এখন কাজ করাচ্ছি, মিক্সিতে জিরে গুঁড়ো করাচ্ছি, যে জিরেগুলো সে রোদে দিয়েছিলাম সেগুলো এখন ওকে বললাম পেস্ট কর, আমি তখন এখানে কাজগুলো এদিকে করে নিই। তো দেখো ভালোই কিন্তু গুঁড়ো হয়েছে, মিহি হয়ে গেছে, একটু ইয়ে আছে কিন্তু ভালো ঠিকই আছে। এবার থেকে এভাবেই বাড়ির জিরে এ পড়ছে নাকি রে এগুলো চারিদিকে, দেখ একটু ভালো করে চিপে ইয়ে কর।
এই ব্যাট বলগুলো কোন মাঠে ফেলতে হয়?
কোন মাঠে আমি জানি না,
শুনবেন, যেখানে বসে বসে দেখে ওইখানে।
ওইখানে খেলতে? আচ্ছা ঠিক আছে। কি যেন ভুলে গেছি নামটা। না রে ছাতা ইয়ে পাখি, ফিঙে পাখি, ফিঙে পাখি কেমন করে যাচ্ছে দেখ।
ওই দেখো রে মারলাম।
এটা কি ধরে যাওয়া, এটা ধর কি যাওয়া এটা, তিরিং বিরিং। কটায় করে চপ হয়ে গেছে? বাপরে, আলুর দাম বেড়েছে, চপের দামও বেড়ে গেল। যা সর, পয়সাগুলো পড়ে যাচ্ছে। ওপরে রাখ, ওপরে রাখ, ওইখানে রাখ, বেড়ালে মুখ দেবে এনে। ওখানে রাখ। কত দিয়েছিল? তিতান আমাদের অনেক কিছু বাজার করতে শিখে গেছে, এখন চপের দোকান দিয়ে চপ কিনে এনে দিল। না না ওটা করে নাও, স্পেলিংটা করে নাও, নাও বানানটা করো, তাড়াতাড়ি লেখো, তাড়াতাড়ি লেখো। তো দেখো এখন সাড়ে দশটা বাজে, এই সাড়ে দশটা বাজে, পৌনে পৌনে দশটা বাজে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন তিতান আর পাপান আর আমি খাচ্ছি না, আমার খাওয়া হয়ে গেছে, পাপানকে আমি খাইয়ে দিচ্ছি। পাপান এখন পড়ছে, লিখছে আর এদিকে খাচ্ছে, কারণ যতক্ষণ না খাওয়া হবে ততক্ষণ তো, যতক্ষণ না পড়াবে ততক্ষণ ও খাবে না। তো যার জন্য আমার ভাতটা রান্না হয়ে গিয়ে মাখা হয়ে গেছিলো, ভাতটা মাখা হয়ে গেছিলো। তো ওকে আমি বললাম তাহলে তুই খাতাটা এখানে নিয়ে আয়, এখানে লে, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও আর খা বসে বসে। স্পেলিং বানান করো, ফর্টি থ্রি কি ফর্টি থ্রি স্পেলিং? হ্যাঁ কি কি চলো মুছে ফর্টি থ্রি বানানটা লেখো।
এটা মুছে বুঝিয়ে কি দেবো? এটা তো ফর্টি থ্রি লেখা, ফর্টি দিয়ে একটা হাইফেন দিয়ে থ্রি লেখ।
ফর্টি থ্রি বানানটা জানো তো তুমি? স্পেলিং কি ওটা? স্পেলিং বাংলা, ওটা বানান। ফর্টি থ্রি বানান কি ইংরেজিতে বল? Forty three.
তো চলো এখানে আমাদের ভিডিওটা শেষ করে দিলাম। আর আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তো চলো টাটা, আবার কালকে অন্য একটা ভিডিও নিয়ে দেখা হবে তোমাদের সাথে।